তৃতীয় বিশ্বযুদ্ধ কি দিগন্তে? নিউ ইন্ডিয়ান নস্ট্রাডামাস সম্ভাব্য ট্রিগার তারিখের। ভারতীয় জ্যোতিষী কুশল কুমার নতুন নস্ট্রাডামাস নামে পরিচিত, তবে তার সাম্প্রতিক ভবিষ্যৎবাণীতে উদ্বেগ প্রকাশ করেছেন যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে। কুমার, যিনি মে মাসে প্রাথমিকভাবে এই ভবিষ্যৎবাণী করেছিলেন, আসন্ন বিশ্ব সংঘাতের অশুভ লক্ষণ হিসাবে সাম্প্রতিক ঘটনাগুলির একটি অশনি সংকেতের দিকে ইঙ্গিত করেছে। আসন্ন দ্বন্দ্ব ভারত পাকিস্তান সীমান্তে সন্ত্রাসী হামলা, উত্তর কোরিয়ার সৈন্যরা দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করা এবং ইসরায়েল ও লেবাননের মধ্যে উত্তেজনা বৃদ্ধি সহ বেশ কয়েকটি উদ্বেগজনক ঘটনাকে তুলে ধরেছেন। তিনি আঠেরোই জুন দু হাজার চোদ্দোর উপর জোর দিয়েছিলেন, গুরুত্বপূর্ণ গ্রহের প্রান্তিককরণ দ্বারা চিহ্নিত একটি তারিখ হিসাবে যা বিশ্বব্যাপী সংঘাতের কারণ হতে পারে। সতর্কতা এবং ভবিষ্যৎবাণী the daily স্টারকে দেওয়া এক বিবৃতিতে কুমার বলেছেন, অগাস্ট চার বা পাঁচের মধ্যে ডাব্লিউ ডাব্লিউ থ্রি ট্রিগার করার জন্য সবচেয়ে শক্তিশালী গ্রহের উদ্দীপনা রয়েছে। ভারতীয় তীর্থযাত্রীদের উপর সাম্প্রতিক সন্ত্রাসী হামলা এবং তার ভবিষ্যৎবাণীকে সমর্থনকারী প্রমাণ হিসাবে উত্তর কোরিয়া সেনাদের ডিমিলিটারাইজড জোনে অনুপ্রবেশের উল্লেখ করেছেন। সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের তারিখ হিসাবে কুমার এর আগে দশই জুনকে বিশ্বযুদ্ধের সূচনা বলে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পূরণ হয়নি। তিনি এখন বিশ্বাস করেন যে চার পাঁচ অগস্ট সংঘাত শুরু করার জন্য সবচেয়ে শক্তিশালী গ্রহের প্রভাব রয়েছে। এই সময়কে জোরালো সম্ভাব্য তারিখ হিসাবে উল্লেখ করেছেন। বিশ্বব্যাপী উদ্বেগ তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী বিশ্বব্যাপী বিপদের ঘণ্টা বাজিয়েছে, বিশেষ করে বিভিন্ন অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার আলোকে। কিউবায় যুদ্ধজাহাজ মোতায়েন এবং তাইওয়ানের কাছে চীনের যুদ্ধ মহড়া সহ রাশিয়ার সাম্প্রতিক পদক্ষেপগুলি অস্বস্তির অনুভূতি বাড়িয়েছে।